হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমি এখন গ্যারেজে যাচ্ছি। আমার গাড়ি আছে, দুটো অটো গাড়ি আছে। একটা মূলত একটু নষ্ট, মানে একটা ডিস্টার্ব বলতে গেলে একটু সমস্যা, আর একটা গাড়ি আছে ভালো। তো সেই গ্যারেজে আমি প্রতি মাসে যে ভাড়াটা, ওইখানে রাখার যে ভাড়াটা, সেটা আমি দিতে যাব। প্রতি মাসেই গ্যারেজ ভাড়াটা দিতে হয়, সেই গ্যারেজ ভাড়াটাই মূলত দিতে যাচ্ছি। আসুন আপনাকে আপনাদের <clears throat> সকলকে আমার গ্যারেজটা দেখাই, যে গ্যারেজে আমার গাড়ি আছে সেই গ্যারেজে আজ আপনাদের নিয়ে যাব এবং আমার গাড়িটা দেখাবো। আসুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আপনারা দেখতে পেলেন যে আমার অটো গাড়ি গ্যারেজে, এবং সেই গ্যারেজে প্রতি মাসে গ্যারেজ ভাড়াটা দিতে হয়। তো আমার ওই একটা গাড়ি, আরও একটা গাড়ি আছে, সেটা হচ্ছে সমস্যা, সেই গাড়িটা ডিস্টার্ব, ওই সেই গাড়িটার নষ্ট দেখে সেটা আর দেখাতে পারলাম না। তো এখন আপাতত আমার একটা গাড়ি চলছে আর আরেকটা গাড়ি পড়ে আছে, তাই যেটা চলছে ওই গাড়িটাই দেখালাম, আমার গাড়ি। তো ওই গাড়িটাই আপাতত চলে এবং ওই গাড়িটাই ব্যবহার করি বিভিন্ন কাজে, বাজারঘাটে, এবং মাঝে মধ্যে সেই গাড়িটা একটু চালাতে হয় ভালো রাখার জন্য। তো সেই গাড়িটা আপাতত এখন কোনো গাড়ি চালাচ্ছি না, সেটা গ্যারেজেই আছে। এখন সামনে আমি চাকরি পেয়েছি, সেই চাকরি পেয়েছি দেখে এখন আর গাড়ির দিকে যাচ্ছি না। যেহেতু চাকরি পেয়েছি তাই এখন আর গাড়ির দিক যাচ্ছি না, চাকরি নিয়ে ব্যস্ত। তো ভিউয়ার্স, এই হচ্ছে আমার কথা। দেখতে পেলেন আমার গ্যারেজ, আমার গাড়িটা, সেই আমার গাড়িটা মূলত গ্যারেজেই থাকে, দুটোটা গাড়ি, এবং প্রতি মাসে ভাড়াটা দিতে হয়। তো এখন আর ওই এখন আমি চাকরি পেয়েছি, এখন আর সেই গাড়ি মনে করেন এখন আর গাড়ি তেমন একটা ধরা হয় না, গ্যারেজেই থাকে। তো ভিউয়ার্স, এই ছিল আমার বক্তব্য। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি।
এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিত্য নতুন আরও সামনে দেখি আরও নতুন কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করব। ওকে, আপনারা ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।